আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আল্লাহ আমি খুব ভালো আছি তো আজকের ভিডিওটা খুবই স্পেশাল আজকের এই ভিডিওটার মধ্যে থাকবে আপনাদের সবার রিকোয়েস্টেড নেটের ব্রাইডাল শাড়ি এবং নেটের গর্জেজ পার্টি শাড়ি আজকের এই ভিডিওটার মধ্যে আমরা সব এক্সক্লুসিভ ডিজাইনার নেটের পার্টি শাড়ি কালেকশনগুলো দেখাবো এবং এখান থেকে আপনারা চাইলে ব্রাইডালের জন্য আপনারা এই শাড়িগুলো সিলেক্ট করতে পারবেন প্রত্যেকটা এক্সক্লুসিভ ডিজাইনের শাড়িগুলো থাকবে অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাব প্রত্যেকটা শাড়ি গুলো দামি দামি শাড়ি অফারে থাকবে এটার কালারটা দেখেন এটা সম্পূর্ণ পিচ কালার এটা এটা সম্পূর্ণ পিচ কালারের মধ্যে নেট ফেব্রিকের মধ্যে এবং এটা পারের যে প্যানেলটা এখানে কারুকার্যগুলো দেখেন এখানে কিন্তু সম্পূর্ণ কাজদানা দিয়ে কাজ করা এখানে সম্পূর্ণ কাজদানা দিয়ে কাজ করা থাকবে এবং ফুল বরিটার মধ্যে গরজেজ কাজ করা সিকোয়েন্স প্লাসার কাজ করা কাশ্মীরি সুসার কাজ করা থাকবে অনেক এক্সক্লুসিভ ডিজাইন একটা নেটের মধ্যে সম্পূর্ণ এক্সট্রাঅর্ডিনারি একটা কালেকশন এবং এই ডিজাইনটার মধ্যে এই সেট আপটার মধ্যে আপনারা ফুল কালারগুলো অ্যাভেলেবেল পাবেন প্রত্যেকটা কালার থাকে সুন্দর প্রত্যেকটা এক্সক্লুসিভ শাড়িগুলো এটা হচ্ছে মফ টাইপের একটা কালার না এটা মফ কালারের মধ্যে দেখেন খুবই সুন্দর লাগবে দেখেন খুবই সুন্দর মফ কালারের মধ্যে সম্পূর্ণ বডিটার মধ্যে গরমেস কাজ করা থাকছে যারা এই শাড়িগুলো নিতে চান আমাদের শোরুমে তো লাগবে না এবং স্পেশালি আপনাদের জন্য ব্ল্যাক কালারের জন্য থাকবে শাড়িগুলো যে কুনাম শাড়িটা এটা ব্ল্যাক কালার এটা হচ্ছে ফুললি ব্ল্যাক কালের মধ্যে অনেক সুন্দর আমাদের শোরুম অ্যাড্রেস ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে চলুন ম্যানসুন ব্লু ম্যানসনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি এটার কালারটা হচ্ছে পেস্ট কালার সম্পূর্ণ পেস্ট কালার মধ্যে দেখেন অল ওভার গর্জেস কাজ একদম ফুল বডিটার মধ্যে গর্জেস কাজ করা থাকে প্রত্যেকটা শাড়ি ব্যাডালের জন্য আপনি নিতে পারবেন আপনারা বা এই শাড়িটা খুলে না এটা হচ্ছে অলিভ কালার মধ্যে এটা আরেকটা ডিজাইনের মধ্যে অলিভ কালার এটা হচ্ছে মস্তিনের মধ্যে এটা প্রিমিয়াম মস্তিনের অল ওভার গর্জিয়াস কাজ করা আছে সিক্স পয়েন্ট কাজ দানা দিয়ে কাজ করা চারপাশটা অনেক কাজ করা অনেক সুন্দর শাড়ি আমাদের শোরুমে কিন্তু আমাদের প্রত্যেকটা শাড়ি শোরুমে আজকে কালেকশনগুলো নিতে পারবেন এবং যারা অনলাইনের মাধ্যমে নিতে চান ভিডিওর কালপশন একাধিক হোয়াটসঅ্যাপ নম্বর আছে ওই নাম্বারগুলোতে ডেকে করে আপনারা ঢাকা থেকে বাড়িতে কালকশন নিতে পারবেন এটা পিঙ্ক কালার এটা কালারটা দেখেন এটা সম্পূর্ণ বেবি পিঙ্ক টাইপের একটা কালার অসম্ভব সুন্দর একটা শাড়ি এবং এখন যে শাড়িটা দেখাবো এটা নেটের ব্রাইডাল শাড়িটা এটা নেটের মধ্যে ব্রাইডাল একটা শাড়ি অনেক সুন্দর অনেক গর্জিয়াস কাজ করা আছে শাড়ির মধ্যে দেখেন কাজগুলো কী করতে অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ কপার চুরি সিক এবং জার্কেন স্টোনে কাজ করে এবং পারের প্যানেলটা একদম ইউনিক এবং এক্সট্রা অর্ডিনারি হবে পারের প্যানেলটা করা থাকে অনেক সুন্দর একটা শাড়ি প্রত্যেকটা শাড়ি সুন্দর তো এই শাড়িগুলো একদম এটার এটার মধ্যে চারটে কালার পাবেন কালারগুলো আমি দেখি আপনাদেরকে এটা হচ্ছে মক পিঙ্ক কালার এটা হচ্ছে সম্পূর্ণ মফ পিঙ্ক কালারের মধ্যে অনেক সুন্দর একটা গোল্ডেন কালার অনেক সুন্দর এবং এই সেম ডিজাইনের মধ্যে আড়াইটা কালার সবাই হচ্ছে গোল্ডেন এটা হচ্ছে সম্পূর্ণ গোল্ডেন কালার দেখুন কালারগুলো প্রত্যেকটা কালার সুন্দর প্রত্যেকটা কালার ডিজাইন সুন্দর এবং এই শাড়িগুলো আমাদের চারতলা আস্টার পরে শাড়িগুলো পাবেন শুধুমাত্র চারতালায় কিন্তু কালার সুন্দরও থাকে এটা পেস্ট কালার এটা পেস্ট কালারের মধ্যে আসলে অনেক সুন্দর সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম